অনেকদিন পর আজকে গিয়েছিলাম টাঙ্গাইল সদর হসপিটালে। হসপিটালে গিয়ে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি আজকে সে গল্পই তুলে ধরতেছি। আমার মতো আপনারাও এ ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা কখনো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমার ভাতিজা জুবাইরের পায়ের ব্যথা, সে কারণে 5 টাকা দিয়ে রিসিপ্ট কাইটা চলে আসছি দোতলা 212 নাম্বার রুমে। 30 মিনিট লাইন ধরে অপেক্ষা করার পর ডাক্তার সাহেবের সাথে সাক্ষাৎ হলো। ডাক্তার সাহেব রোগের বর্ণনা শুইনা বলল, এটা অর্থোপেডিক্স ডাক্তারকে দেখাইতে হইব, আপনারা দ্রুত অর্থোপেডিক্স ডাক্তারের কাছে যান 217 নাম্বার রুমে। দ্রুত 217 নাম্বার রুমের সামনে চলে আসলাম। আইসা দেখি এখানে রুগী অনেক, দুই সাইড থেকে লাইন ধরেছে, এক পাশে পুরুষ আরেক পাশে মহিলা। জুবাইর কান্নাকাটি শুরু কইরা দিছে, অনেক মানুষের ভিড়ে সে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে না, এখান থেকে ডাক্তার না দেখাই সে চইলা যাবে, চিল্লাচিল্লি শুরু কইরা দিছে। অনেক বোঝানোর পর অবশেষে সে শান্ত হয়েছে। লাইন ধরে অপেক্ষার পর অপেক্ষা করতেছি, কিন্তু আমার সিরিয়াল যেন কিছুতেই আসতেছে না। সামনে আবার কিছু মানুষ এলোপাথারিভাবে ভিতরে প্রবেশ করতেছে, তাদেরকে গিয়ে থামাইলাম, এলোপাথারিভাবে প্রবেশ না করে আপনারা সকলে লাইন ধরে দাঁড়ান। 40 মিনিটের মতো অপেক্ষা করার পর অবশেষে ডাক্তার সাহেবের সাথে সাক্ষাৎ হইল। ডাক্তার সাহেব রোগের বর্ণনা শুইনা তিনি এক্স-রে করতে দিলেন, বললেন নতুন বিল্ডিংয়ে যান 16 তলায়। পুরাতন বিল্ডিং থেকে আমরা বের হয়ে আসলাম, সামনেই দেখতে পারতেছেন নতুন বিল্ডিং। এই বিল্ডিংয়ে এর আগে কখনো প্রবেশ করা হয় না, এটাই প্রথম। বিল্ডিংটি দেখতে অনেক বড় এবং অনেক সুন্দর। এই প্রথম এই বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করতেছি। বিল্ডিংয়ের ভিতরে সৌন্দর্যগুলো কেমন সেটাও আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমি বিল্ডিংয়ের ভিতরে চলে এসেছি, এসেই দেখি এখানে লিফট, তিন তিনটি লিফট। এই লিফটে চড়েই আমি 16 তলায় যাইব। এই হচ্ছে জুবাইয়ের। অবশেষে আমরা লিফটের ভিতরে প্রবেশ করতেছি। লিফটটি আসলে অনেক বড়, অনেক বড়, অনেকগুলা মানুষ একসাথে প্রবেশ করা যায় এবং লিফট দিয়ে যাতায়াত করা যায়। 16 তলায় আইসাই সবচাইতে বড় সমস্যার সম্মুখীন হয়েছি। 16 তলায় আসার পর দেখি 16 তলায় কোনো প্রকার মানুষ নেই, পুরা ফ্লোর ফাঁকা। অবশেষে আবার নিচতলায় চলে আসতে হলো। নিচতলায় আসার পর এক আনসার বাইককে জিজ্ঞাসা করলাম, আমরা এক্স-রে করব, এটা কয় নাম্বার রুমে? তিনি বলল নিচতলায়, এটা 12টার দিকেই বন্ধ হয়ে যায়। 16 তলায় যেহেতু কোনো প্রকার মানুষ নেই, সেই কারণে 16 তলায় থেকে টাঙ্গাইল শহরের একটি ভিউ নিয়ে নিলাম। ওই হচ্ছে আমাদের টাঙ্গাইল শহরের ডিসি লেক। সদর হসপিটালে এক্স-রে করতে না পারায় আমরা চলে এসেছি ক্লিনিকে।
ক্লিনিকে থেকে আমরা এক্স রে করে আবার চলে যাব সদর হসপিটালে। এ হচ্ছে জুবায়ের এবং আমি, আর এই হচ্ছে এক্স রে মেশিন। এক্স রে মেশিন ঘরে আমরা দুইজনে বসে রয়েছি। এক্স রে রিপোর্ট নিয়ে আমরা আবার চলে এসেছি সদর হসপিটালে। বাজে 2টা 6। আইসা দেখি কোনো প্রকার মানুষ নেই, কোনো ডাক্তার নেই, কোনো নার্স নেই। আমরা চাচায় বাইস্তায় রয়েছি সদর হসপিটালে। 2টার দিকে বন্ধ হয়ে গেছে সদর হসপিটাল। আমার এখানে কিছু অভিযোগ বলতে পারেন, 2টার দিকে কেন হসপিটাল বন্ধ হয়, 12টার দিকে কেন সমস্ত পরীক্ষা বন্ধ হয়? ক্লিনিকে রাত দিন 24 ঘন্টায় ডাক্তার পাওয়া যায়, কিন্তু সদর হসপিটালে 2টা বাজলেই সমস্ত ডাক্তার চইলা যায়, 12টা বাজলে পরীক্ষা বন্ধ হয়ে যায়। আজকে সদর হসপিটালে আইসা শুধু এতটুকু উপলব্ধি করতে পারলাম, এখানকার সিন্ডিকেট তারা ইচ্ছাকৃতভাবে কৃত্রিম সংকট তৈরি করে চিকিৎসার। আমার সাথে আপনারা একমত হলে অবশ্যই ভিডিওটি শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।